লকডাউনে আমের গাড়ি চলে যাবে আমের বাড়ি বাড়ি। এটা কত সুপার ফ্রেশ কাদামা, তারপর বোধহয় সিক্স সিক্স। হ্যাঁ, এটা 10 বছর নামে স্মার্ট কার্ড সহ প্রত্যেকটা 45 করিয়া, স্মার্ট কার্ড সহ 90,000 টাকা। 21-এর মডেল একটা স্ট্রাইকার কেজি মাত্র 70,000 টাকা। ওয়ান সব 4B আমে যাইয়া স্ক্যানে নাম্বার সহ 125 সহ মাত্র 55,000 টাকা। পালসারটা আমে যাইয়া 2004-এর মডেল, এটা 45,000 টাকা, 10 বছর নাম্বার।
আয়াস মোটরস থেকে বরাবর মতো আমাদের সাথে আছে সাইম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো লকডাউনের মতো চলতেছে ভাই, কালেকশন কি রকম কি রাখা হয়েছে?
ভাইয়া কালেকশন অনেক আছে, লকডাউনে তো শোরুম বন্ধ ছিল, আসলে এত গাড়ি শোরুম উড়াইতে পারি না। এর মধ্যে আবার লকডাউনে আগের দিন আমি আবার পায়ে আবার একটু ব্যথা পাইছি, যেহেতু শর্টকাট পড়েছে এই যে ব্যথা পাইছি।
আচ্ছা আচ্ছা
একটা R15 আছে, ভার্সন 4 7 জেনারেশন, 5000 চলছে, এটা বাসায় রয়েছে। যাই হোক, বিশেষ করে আজকে কিছু গাড়ি অ্যাড দেবো, সবগুলো দিতে পারবো না। এটা 4B আছে 1,45,000 নাম্বার সহ, ডবল ডিস্ক এবিএস গাড়ি স্ক্যানেট
আচ্ছা, স্পেশাল কি থাকবে ভাই?
স্পেশাল থাকবে, অনেক কম দামে গাড়ি প্লাটিনি আছে, সবগুলো স্পেশাল আমার ভিডিও।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে তাহলে?
আজকে শুরু করবো এই দুইটা প্লাটিনি আছে, তিনটে আছে এগুলো।
আচ্ছা, দুইটা প্লাটিন আগে দেখাই,
এইটা হ্যাঁ, এইটা 10 বছর নামে স্মার্ট কার্ড সহ প্রত্যেকটা 45 করিয়া, 45 করে।
দুটোটাই 45।
জি, প্লাটিনা না না, ফিক্সড প্রাইস, সব ফিক্সড প্রাইস।
আচ্ছা, এরপর কি আর কোনো কথা বলার সুযোগ আছে না এইটাই ফিক্স?
আয়াস মোটর বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট। আমাদের 64 জেলায় নিজস্ব কুরিয়ার আছে। আর ওয়ান্টেড গাড়ি যে কোনো জেলায় মালিকানা চেঞ্জ করে নাম্বার করতে পারবেন। আর যেগুলো নাম্বার আছে, নাম্বার মালিকানা চেঞ্জ করে আপনি সব জেলায় ফিঙ্গার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যে যদি গাড়ি নেন 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার নিতে পারবেন।
4Bটা দেখাই, এই
টিভিএস 4B আপনাদের 1,45,000 টাকা নাম্বার সহ।
1,45,000 টাকা।
জি জি জি, কোনো ভালো নাম্বার সহ।
আর কন্ডিশনটা কিরকম আছে ভাই? ওকে, এরপরে আমরা একটা জিক্সার দেখাই।
হ্যাঁ, জিক্সার আপনি যাইয়া 23-এর মডেল সার্ভিস হয়ে আছে, 8,000 কিলোমিটার চলছে, 1,60,000 টাকা।
হ্যাঁ, 1,60,000।
জি
এরপরে একটা 4B ভাই, ব্লু কালার।
হ্যাঁ, এটা যাইয়া 4B blue colour, এটা আমের যাইয়া 1,15,000 টাকা ডবল ডিস্ক নাম্বার সহ।
ভাই 1,15,000, এত কমে কেমনে কি ভাই?
জি জি জি, এই একটা সিঙ্গেল আছে, সিঙ্গেল ডিস্ক 15, যে ডাবল ডিস্ক যে সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, ডাবল ডিস্ক তাহলে দিতেছেন 1,15,000-তে।
জি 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 জি, টায়ার ফ্রেশ গাড়ি ভাই, টায়ার ফ্রেশ, সুপার ফ্রেশ।
এটা তো এক্স কানেক্টের আগের মডেলটা। আর টায়ারটা কি অবস্থা ভাই? আচ্ছা, 4Bর পরে আমরা এখানে একটা হিরো স্প্লেন্ডার দেখি,
হ্যাঁ, স্প্লেন্ডার আপনার যাইয়া 23-এর মডেল নাম্বার সহ ডিজিটাল স্মার্ট কার্ড সহ 90,000 টাকা।
90,000, অনটেস্ট না রেজিস্ট্রেশন?
জি, এটা আমি রেজিস্ট্রেশন করা, 2600 টাকা মেয়াদ আছে।
আচ্ছা, পাশাপাশি একটা ডিসকভার।
হ্যাঁ, ডিসকভার নাম্বার সহ 1 লাখ টাকা, নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে ভাই?
এটা সুপার ফ্রেশ গাড়ি ভাই, ইঞ্জিন সুপার ফ্রেশ,
আর অনটেস্ট না রেজিস্ট্রেশন?
নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ,
আচ্ছা, কত রাখবেন?
ওটা 1 লাখ টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে আমরা একটা হাং দেখি।
জি।
হাংটা কত মডেল ভাই?
হাংটা 22-এর মডেল, ওয়ান টেস্ট, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। এটা তো এবিএস ভার্সন।
হ্যাঁ।
আর ইঞ্জিন কেমন আছে?
ইঞ্জিন সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা আমি একটু দেখাই দিই।
11,000 আছে।
11,000 রান করছে।
হ্যাঁ।
বাংলাদেশের যে কোনো জেলা থেকেই তো নেওয়ার সুযোগ আছে।
জি, বাংলাদেশ যে কোনো নাম্বার করতে পারবেন।
আর এখানে একটা হাং দেখি।
জি।
হাংটা কত মডেল?
হাংটা দিয়া 2019-এর মডেল, 85,000 টাকা।
85,000, রেজিস্ট্রেশনও করা আছে না?
জি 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 জি।
হিরো হাং।
এটা তো কালার তো আপনার ইয়া এই green colour, green colour, matte green.
আচ্ছা, এখানে একটা ডিসকভার দেখি।
ডিসকভারটা বিক্রি হয়ে গেছে 25, আর ওইটি আছে, ওইটা দিয়ে আপনার ইয়া 1,10,000 টাকা, নাম্বার সহটা এবিএস।
এটা আপনার
ডবল ডিস্ক আর হাং 1,10,000 টাকা।
হিরো হাং।
জি।
আচ্ছা, এটাতে এবিএস ভার্সন এটা না?
জি জি জি।
ওভারঅল কন্ডিশন কিরকম কি?
তো ভালো।
আচ্ছা, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় ভাই, সেক্ষেত্রে আপনার পুনরায় দেখার সুযোগ তো থাকবে নাকি?
দূরের জেলা থেকে না কেউ যদি নিতে চায় অবশ্যই সুযোগ থাকবে, সুযোগ থাকবেন, কাগজ দেখবেন, গাড়ি দেখবেন। আর এটা আছে ডিজিটাল মিটার আছে, 2024 সাল, 2 মাস বয়স, 1,10,000 টাকা, নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সহ। এটা তো মানে একদম স্প্লেন্ডারের লাস্ট মডেল।
জি জি হ্যাঁ, সুপার ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, যারা একদম নতুন কিনবেন, নতুনের বিকল্প হিসেবে দেখতে পারেন।
জি জি।
সো এরপর একটা ডিসকভার।
হ্যাঁ, ডিসকভার 135, 10 বছরের নাম্বার, 85,000 টাকা।
অনলি 85।
জি।
আচ্ছা, 135 ভাই।
জি, 135, এটা 20 না 35, অনেকে 25 35 না, জেনুইন 35, কাগজ দেখে নেবেন 35।
আচ্ছা, তো এরপরে এখানে একটা ডিসকভার।
এটা ডিসকভারটা বেচা হয়ে গেছে। আর এইটা প্লাটিন আছে 55,000 টাকা, এই একটা আছে। আর ইয়া ব্ল্যাক আর সাদা একটা আছে সেলপালা, এটা 55, এটা বাইরে আছে 55। আর এই একটা আছে এই 85,000 টাকা, ওয়ান টেস্ট।
ডিসকভার।
হ্যাঁ, 35।
এটা 35।
এটা ওয়ান টেস্ট।
অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ।
কত মডেল?
ওটা আমি যে 2010-এর মডেল।
2010-এর মডেল। ডিসকভার 35 এর পরে এখানে একটা টিভিএস মেট্রো প্লাস।
মেট্রো নাম্বার সহ, বরগুনা নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল সহ মাত্র 55,000 টাকা।
55,000 মেট্রো প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 60 কিলো যাবে।
মাইলেজ কিরকম থাকবে ভাই? আচ্ছা, এখানে একটা পালসার দেখি ভাই।
হ্যাঁ,
পালসারটা কত মডেল?
পালসারটা আমরা দিয়ে 2004-এর মডেল, এটা 45,000 টাকা, 10 বছর নাম্বার, ঢাকার নাম্বার।
45,000 টাকা।
হ্যাঁ, ঢাকার নাম্বার। স্প্লেন্ডার আপনি দিয়ে মাত্র 65,000 টাকা, 10 বছর নাম্বার।
65,000-এ স্প্লেন্ডার, 10 বছরের নাম্বার।
হ্যাঁ, চার তোয়ার গাড়ি সব ফ্রেশ গাড়ি ভাই।
টায়ারটার কি অবস্থা? আচ্ছা, এখানে একটা ডিসকভার ভাই।
হ্যাঁ, ডিসকভার 125 ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা 1 লাখ টাকা দাম।
1 লাখ টাকা।
হ্যাঁ, এটা বাংলাদেশে কোনো এত ফ্রেশ গাড়ি পাওয়া যাবে না, 8,000 লিগেল।
আর ইঞ্জিন কি রকম ভাই?
এক ইঞ্জিন 5 বছর গ্যারান্টি দেন ভাই, এক সেই রকম মাল।
আচ্ছা, এখানে টিভিএস স্ট্রাইকার দেখি।
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার রিমোট কন্ট্রোল দাদা, এটা ওই নাম্বার সহ আপনি 85,000 টাকা দাম।
রিমোট কন্ট্রোল। 85,000। আচ্ছা, এখানে টিভিএস মেট্রো, মেট্রো শুধু
মেট্রো 65,000 টাকা, আমরা ওয়ান টেস্ট।
On test অবস্থায়।
হ্যাঁ,
আচ্ছা, টিভিএস মেট্রো করে এখানে একটা FZS V1,
এটা 75,000 টাকা দাম, 10 বছর নাম্বার।
10 বছরের নাম্বার।
জি
আচ্ছা, এখানে একটা 4B ভাই,
হ্যাঁ, 4B আপনি যাইয়া স্ক্যানেট নাম্বার সহ 125। হ্যাঁ, 22-এর মডেল স্ক্যানেট 125।
1,25,000 এক্স কানেক্ট, 22-এর মডেল।
হ্যাঁ,
আর ইঞ্জিন কিরকম আছে ভাই?
এই সুপার ফ্রেশ ভাই,
আর অনটেস্ট অবস্থায় রেজিস্ট্রেশন করা আছে না?
রেজিস্ট্রেশন করা। জি হ্যাঁ, সব আছে, উড়িয়ে দেবো।
ডিজিটাল প্লেট পায় নাই? আচ্ছা, এরপরে এখানে ডিসকভার ভাই,
ডিসকভার আপনি 95,000 টাকা, 22-এর মডেল।
95,000।
হ্যাঁ,
আর ইঞ্জিন কিরকম আছে?
এগুলো ভাই 22-এর মডেল গাড়ি এখনো দেরি আছে, ইন্ডিয়ান গাড়ি তো দেরি আছে
আর অনটেস্ট অবস্থায় ভাই,
ভাই। বাইরে অনেক গাড়ি আছে, সেটা সম্পর্কে দেখান। এটা ব্যাংক জমা সহ 1,20,000 টাকা।
ব্যাংক জমা সহ 1,20,000।
হ্যাঁ, এটা 22-এর মডেল, ব্যাংক জমা সহ 1,20,000, ডবল ডিস্ক FI ABS, 1,20,000 টাকা।
কন্ডিশন কিরকম কি আছে? আচ্ছা, এখানে একটা হিরো হাং
হ্যাঁ, হ্যাঁ, ওই যে 85,000 টাকা ওয়ান টেস্ট।
On test, কন্ডিশন কিরকম কি ভাই?
হ্যাঁ, সুপার ফ্রেশ গাড়ি, 50,000 টাকায় আপনার দিয়ে 10 বছরের নাম্বার সিবিআর।
সিবিজেড।
হ্যাঁ
আচ্ছা, 50,000 রেজিস্ট্রেশন। নাম পরিবর্তনে কয়দিন সময় লাগবে?
হ্যাঁ, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
নাম পরিবর্তনে কয়দিন সময় লাগবে?
নাম পরিবর্তন আপনার 2 দিন লাগবে।
2 দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার, রাজবাড়ির নাম্বার, এটা মাত্র 50,000, 40,000 টাকা, 40।
হাউজি কত? 40,000।
হ্যাঁ,
আচ্ছা, পরে
এটা আছে ওয়ান টেস্ট 85,000 টাকা। হ্যাঁ,
অন টেস্ট 85। আর কি অবস্থা ট্রাক্টর?
সুপার গাড়ি ভাই, গাড়িগুলো ভালো।
আর ইঞ্জিন কিরকম আছে ভাই?
এ ভাই নতুন গাড়ি, নতুন, এক কাদামা ইঞ্জিন দেখলে চালাইতে বসবে। এটা আছে 18 মডেল গাড়ি, আপনার যাইয়া এটা আপনার যাইয়া 70,000 টাকা one test,
70,000 on test.
One test.
আর ইঞ্জিন কিরকম কি?
এটা সুপার গাড়ি।
অন টেস্ট অবস্থায় আছে না?
এটা RTR আপনার 85,000 টাকা।
85,000,
হ্যাঁ, 20-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ,
এটা তো মানে মডিফাই করা না
20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন। ও এটা মনে, হ্যাঁ এটা মনে, এবার তো কিনছি তো আন্দাজ পাইনি।
ভাই?
ডিসকভার ওয়ান টেস্ট যেগুলো চায় সবচেয়ে বাংলাদেশের চাহিদা সম্পন্ন গাড়ি, এই ডিসকভার ওয়ান টেস্ট সবচেয়ে বাংলাদেশের চাহিদা সম্পন্ন গাড়ি।
হ্যাঁ,
যেগুলো বাইরে দেন গাড়িটা কত সুপার ফ্রেশ, কাদামা, তারপর বোধহয় চিক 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 করে দেখছেন। আমি সামনে দিতে দেন, এলইডি লাইটে দেন, ভিতরে লাইট দিয়ে দেন, আর সব ভিতরে ভাঙ্গা থাকে, কাটা থাকে, দেখছেন। এত ফ্রেশ গাড়ি আর কোথায় পাইবেন না। এটা মাত্র 65,000 দাম, মাত্র 65,000।
65,000।
জি, গ্রামার, গ্রামার মাত্র 70,000, 21-এর মডেল গাড়ি।
এখানে একটা গ্লামার। হ্যাঁ,
এই এগুলো মনে করেন যে এত ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ কাদামা গাড়ি ভাই, কিছুই তো করতে পারি না লকডাউনে, বুঝছেন? লকডাউনের জন্য কিছু করতে পারি না, কিন্তু এটা সবার সামনে সেট ইটে দেন মাত্র 70, 21-এর, সুপার ফ্রেশ গাড়ি।
মডেল কত? 21-এর মডেল।
এটা 1 বছর গ্যারান্টি, প্রত্যেকটা গাড়ি একদম। এই একটা আছে ভাই 80,000 টাকা মাত্র, 25 বিগ চালা গাড়ি, 25, 80,000 টাকা। যারা 110 নেবেন 25 নেওয়া ভালো।
ওভারঅল কন্ডিশন ভাই?
ভালো, এটা সুপার ফ্রেশ গাড়ি, দূরে আছে, দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
আর এর সাথে লুকিং গ্লাস দুইটা কই? দিয়ে দিবেন
হ্যাঁ, এটা ডিসকভার, এটা 65,000 টাকার দাম, ওয়ান টেস্ট।
অনটেস্ট অবস্থায়।
হ্যাঁ
আর বাইকগুলো তো সব ওয়াশ করে দিবেন নাকি?
হ্যাঁ, অস করে দেবো অবশ্যই,
আর নেওয়ার পূর্বে কিন্তু অবশ্যই দেখাই দিবেন ইমো হোয়াটসঅ্যাপে সুন্দর মতো, যদি দূর জেলা থাকেন।
সব কিছু দেখাই দেবো, ধুইয়া মুছিয়া ভিডিও করে দেবো, সব দেখাই দেবো। 21-এর মডেল একটা স্ট্রাইকার কেজি মাত্র 70,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই কাঁসা ঘষা লাগাই নিয়ে এ ঠিক করছে কাঁসাটা, এই দেন, দেখাই দিয়ে সে কাঁসাটা ঘষা লাগাই নিয়ে, এই ঘষা লাগাই নিয়ে আর কিছু নেই, ঘষা লাগাই নিয়ে ঠিক করে দিয়েছি। আর সুপার ফ্রেশ গাড়ি। হ্যাঁ, যে দেখে নেবে বুঝে নেবে, ঠিক আছে।
কত ভাই লাস্ট?
এটা আমরা যে লাস্ট এটা 70,000 হবে। আমার শোরুমের ঠিকানা আছে বরিশাল আয়াস মোটরস, শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, ব্যাপটিস্ট স্কুলের অপোজিট আয়াস মোটরস। আছে ভাইয়ারা, আপনারা সাবধানে থাকেন, যেহেতু লকডাউন চলতেছে, লকডাউনের মতো সুন্দরমতো চলাফেরা করিয়েন। আর বিশেষ করে আজকে ভিডিও দিছি তো বুঝিনি ভাইয়া, লকডাউনে কোনো বেচা বিক্রি করতে পারি না, টাকা পয়সার সমস্যা, গাড়ি দামও কমাই দিছি। ইনশাল্লাহ নেন লকডাউনে, লকডাউনে আমের গাড়ি চলে যাবে আমের বাড়ি বাড়ি, আপনি ঠিকানা মতো সমস্যা নাই ভাইয়া। আমাকে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে দুইজনের, হোয়াটসঅ্যাপ ইমো, হোয়াটসঅ্যাপ তো খোলা নাই, ইমো আর ইয়া ইমো খোলা আছে, ইমোতে নক করবেন অবশ্যই। আর বিশেষ করে এই ভিডিওটা আফসান ভাইয়ের বারবার শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।